বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আজ আমরা পবিত্র কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আন-নাহল নিয়ে আলোচনা করব। প্রথমেই সূরা আন-নাহলের পরিচিতি জেনে নিই। নাহল শব্দের অর্থ হল মৌমাছি। এই সূরার ৬৮ থেকে ৬৯ নং আয়াতে মৌমাছির মতো একটি ছোট প্রাণীর আল্লাহর হুকুমের প্রতি আনুগত্যের কথা উল্লেখ করা হয়েছে। সেখান থেকেই এই নামকরণ। এটি একটি মাক্কী সূরা এবং এর আয়াত সংখ্যা ১২৮। সূরাটি হিজরতের কমাস আগে নাজিল হয়েছিল। নাজিলের ধারাবাহিকতায়, অর্থাৎ কোন সূরার পর এটি নাজিল হয়েছে সেই বিচারে এটি ৭০তম সূরা। এর আগে সূরা কাহাফ এবং পরে সূরা নূহ নাজিল হয়েছিল। আর বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ১৬ নং সূরা। এর আগে আছে সূরা হিজর ও পরে সূরা বনী ইসরাইল। এই সূরার প্রধান বিষয়বস্তু বা মেজর থিমগুলো হল: ১. আল্লাহ তালার একত্ব ও ক্ষমতা এবং কোরআনের ব্যাপারে অহংকারীদের বিষয়ে বিশেষ মন্তব্য। ২. কোরআনের ব্যাপারে মুশরিকদের মূল্যায়ন এবং কাফিরদের চিন্তা বিভ্রান্ত। ৩. হিজরতের পুরস্কার এবং আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক। তাকওয়ার সাথে এই সূরার এক গভীর সম্পর্ক রয়েছে। তাকওয়ার নীতি অবলম্বন করার আদেশ দিয়ে সূরাটি শুরু হয়, সেই সাথে জোর দেওয়া হয় আল্লাহর একত্ববাদের ওপর। আমি ছাড়া কোনো ইলাহ নেই, সুতরাং তোমরা আমার অবাধ্যতা থেকে দূরে থাকো। আর শেষে ঘোষণা করা হল তাকওয়ার পুরস্কার। যারা আল্লাহর অবাধ্যতা এড়িয়ে চলে এবং সুন্দরভাবে তার বিধিনিষেধ মেনে চলে, আল্লাহ তাদের সঙ্গে আছেন। এই সূরার আগের সূরা হল সূরা হিজর, যার শেষে আল্লাহ তাআলা বলেছেন, আর তোমার রবের দাসত্ব করে যাও যতক্ষণ না তোমার কাছে পরম সত্য মৃত্যু হাজির হচ্ছে। সূরা নাহালেও এক আল্লাহর ইবাদত করতে বলা হয়েছে এবং তার অবাধ্যতা থেকে বেঁচে থাকার আদেশ দেওয়া হয়েছে। এবার আসি সূরাটির শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপটে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের বারবার সতর্ক করছিলেন, আল্লাহর অবাধ্য হলে শাস্তি আসবে, জাহান্নামের ভয়ঙ্কর আগুনে পুড়তে হবে, এসব বিষয় বারবার বলে যাচ্ছিলেন। কিন্তু গোয়ার তুমি যাদের রক্তে মিশে আছে তারা কি আর এসব শুনে সতর্ক হয়? বরং আরও দুঃসাহস দেখিয়ে বলল, তুমি মিথ্যাবাদী, না হলে এতদিন ধরে আমরা তোমার কথা শুনছি না, তোমাকে নবী বলে মেনে নিচ্ছি না, কই শাস্তি তো এলো না। সত্যি সত্যি যদি তুমি নবী হয়ে থাকো তাহলে যে শাস্তির ভয় দেখাও সেটি হাজির করো। তাদের এই বিচ্ছিন্ন দাবির জবাবে এই সূরার শুরুতেই বলা হয়েছে, আমাদের ওয়াদা শিগগিরই পুরা হবে, তাই তার আযাবের জন্য তাড়াহুড়া করো না, বরং যে কদিন সময় পাও উপভোগ করে নাও, আর যদি পারো আল্লাহ ও তার রাসূলের সত্যতা বোঝার চেষ্টা করো। শিরক ছেড়ে তাওহীদের পথে আসার আহ্বান জানিয়ে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। এছাড়া তার নবীর ডাকে সাড়া না দেওয়ায় পরিণাম কি হবে তাও স্পষ্টভাবে তুলে ধরেছেন।
এই সূরার বিভিন্ন সেগমেন্ট বা অংশগুলো আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সেরা শিক্ষক হিসেবে প্রকৃতি। প্রকৃতি নেহাত কোনো সৃষ্টি নয়, বরং বিশ্ববই। বৃষ্টি পড়া থেকে নিয়ে বৃক্ষের বেড়ে ওঠা সব কিছু নীরবে আল্লাহর প্রজ্ঞার কথা জানান দেয়। আল্লাহকে ভুলে যাওয়ার পরিণাম। জগতে এত এত নিদর্শন দেখবার পরও কেউ যদি রবকে চিনতে না পারে, শাস্তি ছাড়া আর কী বা পাওনা থাকে তার। উদ্দেশ্যপূর্ণ জীবন। রবের নিপুণ সৃষ্টি, তার পাঠানো ওহী আর অতীত ইতিহাস, এই তিনটি আমাদেরকে দেখায় মানুষের জীবনটা অর্থহীন নয়, অবশ্যই একটি উদ্দেশ্য নিয়েই পাঠানো হয়েছে মানুষকে। এই সূরার একটি বিশেষ ফজিলাত রয়েছে। কোরআনের যেসব সূরার কলেবর ১০০ আয়াতের বেশি, তাদেরকে বলা হয় আল-মিউন। জাবুর কিতাবের পরিবর্তে আল-মিউন সূরাগুলো আল্লাহ তাআলা নবীজিকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হল সূরা নাহল। কজ অ্যান্ড ইফেক্ট বা কারণ ও ফলাফলের দিক থেকে কিয়ামতের কিছু ছোট বড় আলামত রয়েছে, সেগুলো আসতেই হবে। এবার আমরা সূরা আন নাহলের পথ পরিক্রমা বা কেন্দ্রীয় বার্তা নিয়ে আলোচনা করব। এর সেন্ট্রাল থিম হল রবের দেয়া নিয়ামত ও কৃতজ্ঞতা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহর নিয়ামত গুনতে চাও তাহলে গুণে শেষ করতে পারবে না। কৃতজ্ঞ বান্দা। কৃতজ্ঞ বান্দারা নিয়ামতের কথা ভেবে বিনয় মাথা নোয়ায়, আল্লাহর সামনে পুরোপুরি আত্মসমর্পণ করে। অকৃতজ্ঞ বান্দা। আর অকৃতজ্ঞ যারা, তারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে, মানে সব কিছু এমনি এমনি পাওয়াটাই যেন স্বাভাবিক, ফলে তারা উগ্র হয়ে ওঠে। পরিণতি। কৃতজ্ঞতার পুরস্কার হল হিদায়াত ও নিয়ামত দুটোই বাড়িয়ে দেয়া হবে। অকৃতজ্ঞতার পরিণতি, নিয়ামত কেড়ে নেওয়া হবে, হিদায়াত থেকে আরও দূরে সরিয়ে দেয়া হবে। আসুন এবার আয়াত ভিত্তিক কিছু ওভারভিউ দেখে নিই। আয়াত ১ থেকে ২৩। আল্লাহ এক, এই মহাসত্যের ঘোষণা দেয়া হয়েছে। সেই সাথে তুলে ধরা হয়েছে এই ঘোষণার সত্যতার প্রমাণ। এর সাথে কিয়ামতের ভয়াবহ চিত্র এবং তখনকার কঠিন অবস্থা থেকে বাঁচতে হলে আল্লাহর দেয়া নির্দেশনা মেনে চলার কথা বলা হয়েছে। আয়াত ২৪ থেকে ৩৫। আল্লাহকে বাদ দিয়ে যাদের উপাসনা করা হয় তাদের অক্ষমতার নমুনা তুলে ধরা হল। এখানে কোরআনের প্রতি যথাযথ আদব আলোচিত হয়েছে এবং কাফিরদের প্রাপ্ত শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। আয়াত ৩৬ থেকে ৫০। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পরকালকে অবিশ্বাস করে তাদের শাস্তি এবং নেককারদের পুরস্কারের কথা এসেছে। আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ এমন এক লোকের উদাহরণ দেয়া হয়েছে। আয়াত ৫১ থেকে ৭৬। একমাত্র আল্লাহই ইবাদত পাবার যোগ্য, এই ঘোষণার পেছনে রয়েছে শক্তিশালী যুক্তি। কোনো কিছুকে হালাল বা হারাম হিসেবে ঘোষণা দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। কোনো মানুষকে এই অধিকার দেয়া হয়নি। আয়াত ৭৭ থেকে ৯০। আল্লাহ যে এক, তার প্রমাণস্বরূপ কিছু উদাহরণ দেয়া হয়েছে। সেই সাথে দেয়া হয়েছে আরও কিছু নিয়ামতের বর্ণনা। সত্যের দিকে মানুষকে ডাকার গুরুত্ব ও তার পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে।
এই সূরার ১১২ নং আয়াতে আল্লাহ একটি জনপদের উদাহরণ তুলে ধরেন, যা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেস স্টাডি। সেই জনপদটি ছিল খুবই নিরাপদ ও প্রশান্ত। তাদের প্রয়োজনীয় সকল পণ্য আসত আশপাশের এলাকাগুলো থেকে। কিন্তু এটা যে একমাত্র আল্লাহর অনুগ্রহ, তারা তা মানতে চাইল না। তাই শাস্তি হিসেবে আল্লাহ তাদেরকে ভীষণ ক্ষুধা ও আতঙ্কমূলক অবস্থার মজা ভোগ করতে দিলেন। এই হল অকৃতজ্ঞতার ফল। তবে আল্লাহর শাস্তি আসার পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ মানুষের কৃত্তিকলাপ। একটা সমাজের রক্তে যখন অন্যায়, অবিচার, জুলুম আর দুর্নীতি ছড়িয়ে পড়ে, তখন আল্লাহর পক্ষ থেকে এ ধরনের শাস্তি এসে থাকে। আমরা টের পাই, সারাদিন গাধার মতো খেটে মরি, অথচ চাল ডাল কেনার পয়সা জোগাড় করতে হিমশিম খাই। এমনটা কেন হয় কখনো ভেবে দেখেছেন কি? এটা তখনই হয় যখন গোটা সমাজ এভাবে অন্যায়ে লিপ্ত হয়, মানুষের জীবন থেকে বরকত উঠে যায়। তাই এই আয়াতটি আমাদের কেস স্টাডির জন্য খুবই এক টপিক। সমাজের বর্তমান চিত্রের সাথে কোরআনের উদাহরণ মিলিয়ে দেখা ভীষণ জরুরি। এবার আসি রিফ্লেকশনস বা তাদাব্বুর অংশে, বিশেষ করে মৌমাছির শিক্ষা নিয়ে। এ সূরার আল্লাহ তার নিয়ামতের বর্ণনা দিতে গিয়ে মৌমাছির কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, তোমার রব মৌমাছির কাছে এই নির্দেশনা পাঠান, পাহাড় পর্বত, গাছপালা ও মানুষের বানানো স্থাপনাগুলোতে ঘর বানাও, তারপর সব রকমের ফল থেকে খাও আর তোমার রবের পথে অনুগত হয়ে চলো। মৌমাছির পেট থেকে বেরিয়ে আসে নানা রঙের পানীয়, যাতে রয়েছে মানুষের বিভিন্ন রোগ ব্যাধির উপশম। এতে চিন্তাশীল লোকদের জন্য বিরাট শিক্ষা রয়েছে। এখান থেকে আমরা কিছু বিষয় খেয়াল করতে পারি। প্রথম শিক্ষা, আল্লাহ তাআলা এখানে মৌমাছির জীবনের একটা উদ্দেশ্য ঠিক করে দিলেন। তার কাজ মধু আহরণ করা এবং সে তাই করে। সে কখনো মধু আহরণ ছেড়ে পিঁপড়ার গর্তে ঢুকে পিঁপড়া খেতে শুরু করে না। তার মানে অত ছোট একটা প্রাণীর জীবনেও যদি সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য থাকে, তবে মানুষের জীবন কি করে উদ্দেশ্যহীন হতে পারে? দ্বিতীয় শিক্ষা, ফলের রস কুড়োতে গিয়ে মৌমাছি ভীষণ খাটাখাটনি করে। চাক বানানো থেকে শুরু করে দূর দূরান্ত ঘুরে মধু জোগাড়, কি যে এক অসাধ্য কাজ! সেই অসাধ্য কাজটি সে খুব যত্নে শিল্পীর মতো করে দেয়। এখান থেকে ইঙ্গিত মেলে, দ্বীনের উপর অটল থাকতে হলে মৌমাছির মতোই পরিশ্রমী হতে হবে। একবার যখন জেনেছি, তখন আর অলস বসে থাকবার সুযোগ নেই। নিজের সামর্থ্যকে ব্যয় করতে হবে প্রোডাক্টিভ কাজে। এর পাশাপাশি লক্ষ্য রাখতে হবে ঈমান ও আমলের ওপর। কেননা শুধু নিজের খেয়ে পরে বাঁচা মানব জন্মের উদ্দেশ্য কোনোভাবেই এতটা তুচ্ছ হতে পারে না। সেটা হলে মানুষ আর হাতি ঘোড়ার মাঝে কোনো তফাতই থাকত না। সূরা আন-নাহল আমাদের আল্লাহর অগণিত নিয়ামত, কৃতজ্ঞতার গুরুত্ব, অকৃতজ্ঞতার পরিণাম এবং জীবনের উদ্দেশ্য নিয়ে গভীরভাবে চিন্তা করার আহ্বান জানায়।
আল্লাহ আমাদের সবাইকে এই সূরা থেকে শিক্ষা গ্রহণ করার এবং তা জীবনে প্রতিফলন করার তৌফিক দান করুন। আমিন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।